হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো সম্পূর্ণটা ভিডিওটা দেখো। তো আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে তো নিরামিষ। এই যে একটা সবজি হয়েছে দেখো, আলু পটল ভিন্ডি ডাঁটা বড়ির তরকারি, উচ্ছে ভাজা, আলু ভাজা হয়েছিল, ফুরিয়ে গেছে। তো তোমাদের লাস্টে আমি দেখাচ্ছি, জিনিস দেখেই বুঝতে পারছো, আলু ভাজা। তো তারপর স্নান টান করলাম, করে তো কি ভাবছি কি করি কি করি, তো দেখলে কি রান্না করলাম। আজকে বরকে পটিয়ে যাব বাজারে। বাজার করতে আমার তো খুবই ভালো লাগে। চলে এসেছি, যথা কথা তথা কাজ, তাই হয়েছে আমার। যাচ্ছি, যেতে যেতে তোমাদেরকে একটু কথা বলে নিলাম। তো যাব বাজারে, চলো বাজারে গিয়ে কিনি। দেখো নেব পটল, নেব ভেন্ডি, নেব কত কিছু নেব। 2 কেজি আম নিলাম, তাল কিনলাম, শসা কিনলাম। আর কি বলবো, আমার তো সে বিক্রি করার মতো হচ্ছে। আমি এই কাকুটার কাছ থেকে ঘুগনি খেলাম, তো তারপর ফুচকা খেলাম, ফুচকা আমার মেয়ের জন্য আনলাম। তারপর আসার সময় দেখলাম এইটা বিক্রি হচ্ছে। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, যদি ভালো ভাজা হয় তো ভালো লাগে। তারপর গেলাম একটু স্পাইসের দোকানে, দরকার ছিল, হয়ে গেল ঘোরা, তো চলে এলাম। আস্তে আস্তে একটু তোমাদের সাথে কথা বলছিলাম। বাড়ি এসে তো আবার রান্না করতে হবে নাকি, তো রান্না করছি। কী রান্না হচ্ছে এটা আবার? তো আলু কাঁচকলা কচু দিয়ে মটরের ডালের বড়া তুলে হবে রসা। আর এই ডাল বাটাটা রেখে দেবো, কালকে পেঁয়াজ দিয়ে করবো। এই যে আমার সবজি, যে দেখো নোটের শাক, পাতিলেবু, এটা হচ্ছে লঙ্কা আছে। তো এটা বড়াটা আমি ভেজে তুলে নিয়েছি, এবার আমি তেল পারবো। রাতের তরকারি ছিল ডাল, এই যে রসা তরকারিটা ছিল সব গরম করলাম। তো আমি এবার খাবো হচ্ছে সেই নরম নরম তালটা, এবার প্রথম খাচ্ছি এই বছরে। সারাদিনের ভিডিওটা তো তোমরা দেখলে বন্ধুরা, তো কেমন লাগলো জানাতে হবে তো নাকি? কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। বাই।